আজকে দুপুরে একটু ভিন্ন পদ্ধতিতে মুরগির রোস্ট রান্না করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। চুলায় প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম, তার ভিতরে তিন চার চামচের মতো আমি হচ্ছে রান্নার তেল দিয়ে একটু হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। মুরগির মাংসগুলো আমি এপিট ওপিট করে একটু সময় নিয়ে ভেজে নেব। মাংসটা ভেজে রান্না করলে মাংসর স্বাদটা অনেক বেড়ে যায়। আমি এবার মাংসগুলো তুলে এবং ওই তেলের ভিতরে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিব হালকা করে, একটু ব্রাউন কালার হলে আমি হচ্ছে একটা বাটিতে তুলে নিব। তারপর আমি সেই তেলের ভিতরে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আবারও আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে হালকা দুই এক মিনিটের মতো নাড়াবো যাতে একটু সফট হয়ে আসে। সফট হয়ে আসার পরে আমি হচ্ছে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া হাফ চামচের মতো। দিয়ে একটু নাড়িয়ে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো হচ্ছে আপনার সয়া সস। সয়া সস আমি এখানে দুই চামচের মতো কাঁচামরিচ ব্যবহার করেছি। কাঁচামরিচটা আমার রোস্টের জন্য খুবই ভালো, একটু ঝাল ঝালও হবে তার জন্য। তারপরে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো সয়া সস। সয়া সসটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। নেওয়ার পরে আমি টমেটো বাটা দিয়েছি এক একটি মানে একটি টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই এখন দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। মাংসের সাথে কষানোর পরে আমি এখানে এক কাপের মতো টক দই দিয়ে দিয়েছি। টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিয়েছি। টক দইটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব এবং বাটিটা ধুয়েও আমি দিয়ে দিব কিছুটা পানি। তারপরে আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা উপরে ছড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়। যখন উপরে তেলটা চলে আসবে তখন আবারও আমি একটু নাড়িয়ে দিব। এই পর্যায়ে আমি আবার আরও সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পরে আমার ঝোলটাও টেনে আসবে। এই ফাঁকে আমি হচ্ছে দুটি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য এবং আমার ঝোলটাও টেনে গেছে এবং উপরে তেলটা চলে আসছে, খুব সুন্দর একটা রং আসছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে পরিবেশনের জন্য চলে যাব।